সার্বিক পরিস্থিতি কি, ভোটারদের উপস্থিতি কেমন?
আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি যেমনটি জানেন যে আজকে চলছে সেই ভোটের মহোৎসব, নেছারাবাদ স্বরূপকাঠি উপজেলা পরিষদ নির্বাচন। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সকলে সম্মিলিতভাবে শান্তিপূর্ণভাবে এক সূত্রে অবস্থান করে তারা আনন্দের সহিত পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে যাচ্ছে এবং ভোট দিতে যাচ্ছে। আমি যেমনটি ইতিমধ্যে বিভিন্ন ভোট দিয়ে ফেরত, বুথ ফেরত যে জনতা তারাও আসছে এবং নতুন ভোট দেওয়ার জন্য যাচ্ছে। সার্বিক পরিস্থিতি একটি শান্তি স্থিতিশীল অবস্থায় আছে।
ভোটারদের উপস্থিত সংখ্যা বেশি?
আপনি যেমনটি আরও জানেন যে ভোটারদের উপস্থিতি এই প্রথম স্বরূপকাঠি উপজেলায় ইভিএমের মাধ্যমে ভোট অনুষ্ঠিত হচ্ছে। একটু সে কারণে আমাদের পল্লীর মানুষ একটু এই ভোটগুলো অভ্যস্ত না, কিন্তু কোনো না কোনো কিছু শুরু করতে হয়, শুরু করলে সেখানে একটু স্লো গতি থাকে, তবে পরবর্তীতে ঠিক হয়ে যাচ্ছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি কীরকম?
আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনি যেমনটি দেখেছেন, ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় দেখেছেন, আমরাও তেমনটি জেনেছি যে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত সুন্দর এবং সাবলীল পরিবেশে রয়েছে।
জয়ের ব্যাপারে আপনি তো একটা দলের সমর্থক, জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
আমি জয়ের ব্যাপারে আমি মনে করি যে আমাদের যে প্রার্থী আলহাজ আব্দুল হক সাহেব আনারস প্রতীক পেয়েছেন, সার্বিক পরিস্থিতি এবং বিচার বিশ্লেষণে আমি শতভাগ বিশ্বাস তিনি জয়লাভ করবেন।
আপনি সমুদয়কাঠি ইউনিয়ন যুবলীগের সভাপতি, আপনার কাছে আমার প্রশ্ন, ভোটার উপস্থিতি কীরকম এবং সার্বিক পরিস্থিতি বিবেচনায় আপনাদের অনুকূলে না আপনাদের প্রতিকূলে?
আলহামদুলিল্লাহ, আজকের আবহাওয়া খুব ভালো, ভোটার উপস্থিতিও খুব ভালো, আর মানুষের মাঝে খুব আনন্দ বিরাজ করছে। তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট সেন্টারে আসছে এবং যার যে যাকে ভালো লাগে তাকেই তারা ভোট দিচ্ছে। কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কোনো বাধা প্রক্রিয়া নাই, সবাই ঈদের আনন্দের মতন আনন্দ উপভোগ করছে।
ভোটার উপস্থিতি মহিলা বেশি না পুরুষের সংখ্যা বেশি?
বর্তমানে দেখা যাচ্ছে মহিলা উপস্থিতি ইনশাল্লাহ ভালো, এবং যেহেতু এখানে একটা পাশাপাশি বাজার আছে, পুরুষরা বাজারে, তারা আর কিছুক্ষণ পর পুরুষরা চলে আসবে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি কীরকম?
খুব অত্যন্ত ভালো, সব দিক দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো, তারা সব দিকেই তাদের খেয়াল রাখতেছে, কোনো অসুবিধা আমি দেখতেছি না।
কেউ কাউকে হুমকি ধুমকি ভয়ভীতি দেখাইতেছে?
না, এই হুমকি ধুমকি কে কাকে দেবে, সবই তো আমাদের ম্যাক্সিমাম লোক সবই আওয়ামী লীগপন্থী।
জয়ের ব্যাপারে আপনারা কতটা আশাবাদী? আপনি কোনো দলের সমর্থক কিনা সেটা বলেন।
জয় যে যার সাপোর্ট করে সেইভাবে তার প্রার্থী জয় লাভ করবে।
আপনি ব্যক্তিগতভাবে কাউকে সমর্থন করেন কিনা?
তাই সেই আমার ব্যক্তিগত সমর্থন অবশ্যই আছে। তা আমি মনে করি যে যার সাপোর্ট করে সেই প্রার্থী জয় হবে। সবাই জয়ের আনন্দ উপভোগ করুক রেজাল্টের আগ পর্যন্ত।